জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা। হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? শেখ হাসিনার ঠিকানা মোদি চাচার বিছানা, শেখ হাসিনার ঠিকানা মোদি চাচার বিছানা, শেখ পামেলার ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অবস্থান কর্মসূচি
না ঠিক আছে ভাই, ওইটাই ওইটাই।
সম্মানিত সভাপতি, বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় হান্নান মৃধা উপস্থিত আছেন, মানিকগঞ্জ জেলা বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব আব্দুল বাতেন, আমি আর এবং এখানে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা বিএনপির সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক আমাদের প্রিয় হক ভাই, এখানে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক আমার বন্ধুবর মহিউদ্দিন সহ হরিরামপুর থানা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, শ্রমিক দলের নেতৃবৃন্দ, জাসাসের নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্যের শুরুতেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঐতিহ্যবাহী গালানের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে আজকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা বন্ধুরা আমার, পাঁচ তারিখে আবু সাইদের মৃত্যুর পর এদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ একত্রিত হয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়ে আমাদের দেশটাকে পুনরায় স্বাধীন করেছেন। এই জন্য আজকে প্রথমেই আমি আল্লাহর দরবারে প্রার্থনা করি, হে মহান আল্লাহ, যারা এখানে আত্মহতি দিয়েছে এবং অঙ্গহানি হয়েছে, যারা আত্মহতি দিয়েছে, আল্লাহ তাদের তুমি শহীদি মর্যাদা দান করো। এবং যারা বিছনায় কাতরাচ্ছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদের সুস্থতা কামনা করে বন্ধুরা একটা কথা বলতে চাই, এত বিপ্লব, এত গুম খুন, এত হত্যা, এর মধ্য দিয়ে যে বিজয় ছাত্র জনতা আমরা অর্জন করেছি, সেই অর্জনকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য চক্রান্ত শুরু হয়ে গেছে, দেশি বিদেশি চক্রান্ত। এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য আজকে আমরা এখানে শপথ করতে চাই, নেতৃবৃন্দকে নিয়ে শপথ করতে চাই। সেটা দেশি সেটা দেশি ষড়যন্ত্রই হোক আর বিরোধী বিদেশি ষড়যন্ত্রই হোক, ছাত্র জনতা আমরা পারবো না রুখে দিতে, পারবো না আগামী দিনে। তারুণ্যের রহমান তারেক রহমানকে গণতন্ত্রের মসনদে বসিয়ে জাতীয়তাবাদী শক্তিকে এদেশের মানুষের দায়িত্ব তুলে দিতে বন্ধুরা আমার, এই জন্য আজকে আমাদের অবশ্যই দক্ষতার সাথে, ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে এই সময়টুকুর মধ্যে বিএনপি যে শ্রেষ্ঠ দল নীতি আদর্শে, তা আমরা আগামী নির্বাচনের মাধ্যমে প্রমাণ করে দিয়ে জনগণের সর্বোচ্চ ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ আমরা তারেক রহমানকে দেখতে চাই এদেশে।
পারবো।
বন্ধুরা আমার, পাঁচই জানুয়ারির মধ্যে দিয়ে দেশ যেমন স্বাধীন হয়েছে, মুক্তি পেয়েছে গণতন্ত্র, মুক্তি পেয়েছে আপসহীন নেত্রী, প্রিয় নেত্রী, আমাদের মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, একই সাথে সুগম হয়ে গেছে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান কখন আমাদের মাঝে আসবেন এবং সরাসরি এই মাটিতে থেকে আগামী বিজয়কে ছিনিয়ে নিয়ে আসার নেতৃত্ব দিবেন। সেই জায়গায় সবাইকে আহ্বান করে, সেই মিছিলে আহ্বান করে, সেই কর্মপ্রক্রিয়ায় আহ্বান করে জীবন দেওয়ার জন্য প্রস্তুত নিয়ে আমরা ইনশাল্লাহ সেই শুভদিনের প্রত্যাশায় থাকলাম। সবাইকে আবারও বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে, এবং যারা শহীদ হয়েছেন, বিগত সংগ্রাম আন্দোলনে গুম হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।